চিন্তায় তো আর বাঁচতেছি না। প্রেমিকা কয়দিন ধরে কইতাছে কাল কক্সবাজার যাব, ইমরা তো আমারও পকেটে টেহা নাই, কি যে করি, এমন একটা বিপদে পড়ছি। বেকার মানুষ, প্রেম করে নইছি, তাও একটা ধনী ঘরের মেয়া। এখন না না গেলেও তো প্রেমটা বাঁচে না, মানে কি করি, বিপদে পড়ে গেলাম গা। যাইছেন অনুযায়ী বইয়া চিন্তা করি, দেখি কোনো রাস্তা বাইর করুন যায়নি। আরে আহ কি যে করি, চিন্তায় তো আমার মাথাটা গরম হয়ে গেল গা। শালার কি যে একটা প্রেম করে নইছিলাম। এই জন্যে কয় ধনী মানুষের নাকি কোনো সময় গরিব হইয়া প্রেম করতে নাই। এই যে এটার ফলে আমি এখনকার ভোগ করতেছি। প্রেমিকা এক মাস ধরে কইতাছে নিয়ে যাবা নিকে, কিন্তু আমার তো নাই পকেটে পকেটে টেহা, কি করি এখন? এখন আমি চিন্তায় বাঁচতেছি না, এই টেহাটা কিবা করে আমি জোগাড় করি। আহ শালার একটা বড় ভাই, হ্যাঁ বড় ভাইটা এমন কিপটার কিপটে, টেহা পকেটে বুঝাই থাকবো, ঘরে বুঝাই, তারপরে একটা টেহা তার কাছে নেন যাবো না, এমনই কিপটার কিপটে। হ্যাঁ ওই ফুর্তি মূর্তি বুঝে না, একদিন এক জায়গায় যে ঘুরবার যামু হেটা হ্যাঁ বুঝবো না, হ্যাঁ খালি কিবা করে টেহা ডাই করন যায় এই জিনিসটাই হ্যাঁ বুঝে। এখন তো কি করি, এইবার যদি না নিয়ে যায় তে তো আমার প্রেমিকা এটা আর থাকতেছে না। কারণ তিরিশ বার ডেট দিয়ে হাল দিছি, তারিখ দিছি, এইবার দিলে আর কামাবো না। এবার যদি আমি পিছাই যাই গে, এই ধনী ঘরে এটা যাবো গা। অনেক কষ্টে অনেক কষ্টে মেয়েটা পাঠাইছিলাম, ধনীর ঘরে মেয়া পড়ানি কি এতই সোজা? আর হ্যাঁ তো জানে আমি কোটিপতি, আর নিজেই কইছি আমার বাড়িতে ব্যাংক ব্যালেন্স, ঘর গাড়ি বাড়ি সবই আছে, এই হিসাবে তো মেয়েটা পড়ছাল। এখন তো আমার যদি কক্সবাজার যাবারও যাই তা তো কমপক্ষে বিশ হাজার টাকা লাগবো দুজনে, পকেটে নাই দশ টাকা, আর তো বিশ হাজার টাকা লাভ করতেছি। কি করি, কি বুদ্ধি বাইর করন যায় টেহারা। হ্যাঁ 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 পাইছি পাইছি পাইছি, এই তো বুদ্ধি হয়ে গেছে। এই বুদ্ধি থাকতে আমি এতক্ষণ ধরে চিন্তা করতেছি। হ্যাঁ যাইছেন দিহি, বুদ্ধিটা কাজে লাগান যায়নি, হবে হবে যাই।
হ্যাঁ যে সারাদিন কুইন্দা কুইন্দা ঘুরা বেড়ায়, করি কুইন্দা খুঁজমু তারে। আমি যাবো বাজারে, হ্যাঁ হ্যাঁ নাকি আমি কতক্ষণ দেরি করবো, আমার তার তাড়াতাড়ি না। ওরে নিয়ে সংসারে তো উন্নতি নাই, আমার খালি লস লসের পালা লসের পালা। আমি কই যাবো, আমাকে কোনো যাই খুঁজমু, দিয়েছে বাদ নিহি যাই, স্যারের বাদ নিহি পাই নিহি।
ওর জ্বালায় আমার মান সম্মানটা রইল না। ও সারাদিন খালি বারোটা নাগাল টই টই করে ঘুরে বেড়ায়, কত মানুষের যে বিচার সালিশ দেয় যে বারোটা প্লার তোমরা খাওয়ান দাও কে, আজকে অনেকে খাওয়ান বন্ধ, আজকে ওরে খাওয়ান একটাও দিম না, আমি কইলাম তো খাওয়ান দিম না, কয়ে গেলাম খালি আজকে পাইলো আরে।
যে বুদ্ধিটা পাইছি না, এই বুদ্ধিটা যদি খাটান যায় এ তো টেহা কামানি কোনো বিষয় না। মানে তো বাইরের বুগলে আমার আগে জানাবো। যাই দিহি ভাই তো আবার বাজারে যাওয়ার কথা, দিহি আরে ওই দি ভাই আইতাছে, এ তো কাম শুরু করে দেন এখনই।
আরে না আর পারলাম না, আর পারলাম না। তুই যে দেখা যায়নি বারোটা প্লার আমাকে, হ্যাঁ এর আমি তো নাগে। এই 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 খারাপ, এই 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 খারাপ বদমাশ, এই পলাশ কামার দিকে, আমার পলাশকে কি হইছে তোর? হ্যাঁ
কে পালাই না তো বাজারে গেতাছি আমি ভাই,
তুই না সকালে বাজার থেকে আইলি,
বাজার থেকে গেলে আমি একটু আবারই জানাবো, দরকার খুবই।
তোর কি দরকার? এই এন আর কেন কি কি হারিয়ে থইছস? হ্যাঁ কি কি কন্দর কি এখন যাবে না?
কোন যাবো না, মূল্যবান জিনিস আছে ভাই, কোন যাবো না, কোন যাবো না, কোন যাবো না।
কি মূল্যবান জিনিস, কি মূল্যবান জিনিস তার কাছে? মূল্যবান জিনিস, মূল্যবান জিনিস করতে
তিরিশ লাখ টাকা লটারি দিচ্ছি ভাই, তিরিশ লাখ টাকা।
হ্যাঁ হাই হাই কস কি কস কি আসলে ও বাইকর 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 বাইকর,
কোন যাবো না, কোন যাবো না, কি হয়েছে? আরে ধ্যান যাবো না, ধ্যান যাবো না, আমি যে জমা দেবার যাবো।
হেই আমার কাছে তুই আড়াই হালাবি, আমার কাছে আমার কাছে কি হা হা দে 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 আহা হা কোস কি, হাই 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 রে ত্রিশ লাখ টাকা থাক আমার কাছে, আমি আমার দিম না কে?
দেখবা তুমি, দেখবা দেখবা, এই যে এই যে এই যে ধর ধর, এই যে ধর, তিরিশ লাখ টাকা লটারি দিচ্ছি ভাই। আরে তোমার দিন আমি পুরাটা আমি নেবো, আমি লটারি ধরছিলাম।
হ্যাঁ রে একই সংসারে দুইজনে খাই আমরা, আমরা কি বিনয়ছি? আমরা অর্ধেক অর্ধেক করবো,
কি এর তোমার আমি একটাও দিম না, তুমি এলকাই সংসার চালাও, এলকাই টাকা পয়সা খরচ করো, আমার তো দুইটা টাকা দাও না, তাহলে তোমার দিন কে?
কি আর দিবি না? হ্যাঁ আমি আজকে থেকে ডায়েরি, আজকে থেকে ডায়েরিতে লেখে রাখবো, যা খরচ করবো সব অর্ধেক অর্ধেক, ঠিক আছে? তুই দে, তোর কাছে আরাবো বাইটা বালা, তুই তো আমারই ভাই বুঝছ না কে?
আচ্ছা তুমি তাহলে বাঘ চাওই তাহলে।
হ্যাঁ পাকসাই, তুই যা আরাবো যত্ন করে থুয়ে দিলাম আমার কাছে, হ্যাঁ বুঝছস, যত্ন করে থুইলাম।
এখন বাঘ তো চাইতাছ, সমস্যা তার একটা, এই টেহা তিরিশ লাখ টাকা তুলবার গেলে আরো তিরিশ হাজার টাকা জমা দেন লাগবো, জমা দিলে সে না পরে এই চেকটা পাওয়া যাবো তিরিশ লাখ টাকা।
হ্যাঁ কি হয়েছে, কি সমস্যা? হ্যাঁ তিরিশ হাজার নগদ টাকা জমা দেন না গো, কেমন কাইরা কাইরা রাখবো না?
হ অগ্রিম আগে দেন লাগবো তিরিশ হাজার টাকা। না না, এটা অন্য সিস্টেম, এটা অন্যভাবে টাকাটা আবো, ঠিক আছে? এই কারণে আগে জমা দেন লাগবো।
কস কি রে? ও তিরিশটা লাখ কেউ জানি জান না, কেউ জানি জান না এনকে আমি। আচ্ছা শুন, তিরিশ হাজার টাকার অগ্রিম তোরে দেয় না গো?
হ ভাই, তিরিশ হাজার টাকা জমা দেন লাগবো, পরে এক সপ্তাহ এক সপ্তাহ পরে তারা টাকাটা বাড়তে দিয়ে থেকে যাবো।
এই হ্যাঁ ও তুই তো সুবিধা আছে রে।
আজকে টেহাটা জমা দেওয়া লাস্ট ডেট। ওখানে তো আমি খুব চিন্তা করে গেছি, টেহাটাও জোগাড় করে পারতেছি না।
হুন হুন টেহা
তোমার কাছে কি আছে? না থাকলে আমি অন্য অন্য জায়গায় যাম গা।
হুন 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 হুন, আরে কোন হানি জানতে না, কোন জানতে না, মানুষের জানেন যাবে না পাগল। চূড়া বোটা আয় তো ওই টেহার কথা হুললে এটা তোর মাথা ঠিক আছে?
তাহলে
আমি আমি টেহার ব্যবস্থা করতেছি, ওই টিনের দোকানদারে যে টেহা দিতাম তিরিশ হাজার, হ্যাঁ তোর ওই অনু তোর এক সপ্তাহ পরে দিমু, বুঝছ নাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি টিনের চিন্তা করতেছ, টিন দিয়ে আমরা টিন দিয়ে আমরা করবোটা কি?
তাহলে অনু নিয়ে যাবা নিছি, অনু টেহা নিয়ে যাবা নিছি, হ্যাঁ
এই তিরিশ লাখ টাকা পাইলে বিল্ডিং নিম বাড়তে।
কারা কারা আরে হাই, কিরকম জমানো জিনিসটা, ঠিক আছে?
আমি তো কি এরকম না অনকা, এই যে আজকে বারোটার সময়ের ভিতরে টেহাটা জমা দিয়ে রাখবো।
এই যে আমি তোর হুন আমি অহানি দিতাছি তেহা, ঠিক আছে? তুই অহানি দিতাছি, তোর এনে আছে, তোর গুণ এই দেখ পালা এনে আছে, হ্যাঁ আছে আছে তিরিশ হাজার আছে, ঠিক আছে?
হ্যাঁ এনে তিরিশ হাজার আছে দিলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে যাই টেহাটা জমা দিতে গিয়ে যত তাড়াতাড়ি জমা দিব।
পকেটে থেতে পকেটে দে, হ্যাঁ যখন হুম হুম তাই নি, তাহলে দেরি করিস না, হ্যাঁ তুই দেরি হয় না, তুই জমাটা দিবি আর কে রে করিস, কে রে কিন্তু করিস না, হ্যাঁ তাড়াতাড়ি কিন্তু আমাকে যাই কিন্তু সরাসরি দেখা জমাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যত তাড়াতাড়ি জমা দিব ঠিক আছে তত তাড়াতাড়ি পাওয়া যাবো। হ্যাঁ তাহলে আমি তাহলে যাই ভাই। আচ্ছা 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 ঠিক আছে ভাই, আমি তাহলে যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাই যাই।
আচ্ছা যা যা, এই দেখ হয় না, যাস ঠিক মতো যাস, ঠিক আছে? আর তাড়াতাড়ি জমা দিয়ে হালাবি, কেউ জানি না জানে। আমি যাই, খালি তোর ভাবির একটু কম আর কি এরকম না, ঠিক আছে? আচ্ছা
অবশেষে টাকাটা পাইলাম। এক কাজ করি, আমার প্রেমিকার একটু ফোন দেই। হ্যাঁ যান, এ রেডি হও তাড়াতাড়ি, আজকে আজকে যাবো, আজকে যাবো কক্সবাজার, তাড়াতাড়ি রেডি হও।
কই স্যার আজ এই যে গেল আজকে তিন দিন ধরে, হ্যাঁ তার কোনো খবরও পাই না, কোনো জায়গায় পাই না, তার ফোন বন্ধ, বাড়তে আহে না, তার খবর কি বুঝলাম না তো বিষয়টা। টেয়াটা জমা দেখালে আয়া পড়বো, ও তো এত দেরি করার কথা না, আজকে তিন দিন ধরে নিখোঁজ ছাড়াটা কি করে এখন কমবি যাই দিয়েছে একটু আশেপাশে খুঁজা পাইনি। নাইম না ওই নাইম, আমাকে কত দূর দেখছিলা?
না ভাই, কুদ্দুস বাইরে তো অনেকদিন ধরে দেখি নাই।
আরে তিন দিন ধরে আর পাই না, ও কমে যে গেছে তার ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? ফোনও বন্ধ, তোমাকে তো মাঝে মধ্যে কথাবার্তা হয়েছে, ঠিক আছে?
হুম।
এখন হলো আর তো পাওয়া গেছে না, এখনকার ফোনেও যোগাযোগ হয় নাই তোমাকে নাকি।
না, হয় না।
কি করি কমপি যাই। এই আকাশ, কত দূর দেখছস?
না দেখি নাই।
আমার কত টাকা নয়, আজকে তিন দিন ধরে আর পাই না, তন্ন তন্ন করে খুঁজলাম, কেউ কহার না, আমি কোনো জায়গায় পামু, আমার এত টাকা গেল। দেহি মাহাদিরে পাইনি, মাহাদির নগে তো কতদিন দেখি ঘুরছে কাটছে, আর তো চৌরাস্তা ছাড়া পাম না, দেহি বাজার মিহি যাই দেখি। মাহাদি, আমাকে যে গাঞ্জাখুর বাবা কত দেখছ?
হ্যাঁ দেখছি তো, সেদিনকে দেখলাম যে কক্সবাজার গেল।
কস কি কক্সবাজার?
ও আর গার্লফ্রেন্ড দেখলাম কক্সবাজার গেল, অনেক ডেটে আসাল ওর কাছে।
কি এর কক্সবাজার গেল কবে?
তাও তিন দিন আগে।
আরে হ্যাঁ রে, তিন দিন ধরে আমি পাই না রে। কি এর কক্সবাজার? তুই কি বাগের জানাস তোর কইছে?
দি হ আমার এই দেখো না, এই দেখো ছবি, এই দেখো ছবি, এই যে এই যে এই যে এটা ওর গার্লফ্রেন্ড, এই যে এটা, এটা হলো গার্লফ্রেন্ড।
হ্যাঁ কি এর ছবি নে? এ কস কি মেয়ের গার্লফ্রেন্ড?
হ
আরে আল্লাহ রে আল্লাহ, আমার দশ হাজার টাকা না, বিশ হাজার টাকা না, তিরিশ হাজার টাকা নিয়ে গেছে। আমি কি কষ্ট করে টাকা জোগাড় করছি, কি করবো রে?
তাই ভাই কান্দন না গোনা গেছে গাই তো
আমি ওই হারামজাদারে পাইলে খুন করমু, খুন করমু। কবে আবো, কবে আবো, কিছু কইছে তোরে? কইছে কোনটা?
কয় নাই তো কিছুই।
আমি আর খুন করমু, আমি চাই পারতে, আমি চাই। তোর মনে আমার এটা ছিল রে, তোর মনে এটা আসাল, আমার এত কষ্ট। তুই কিবা করে আমার ছলে বলে নিলি রে, তুই কিবা করে ছলে বলে নিলি? আজকে তুই আহই, তুই আহই, তোর তো বাড়িতে আহা লাগবো একদিন, একদিন আহা লাগবো তোর বাড়িতে। আমি তোর খবর করে সারমু, আমি তোর খবর করে সারমু। আমি কি কমু এখন বাড়িতে, আমি কি বাড়িতে কমু যে কষ্ট করে টেহাটার ভাবি জোগাড় করে দিছে। আরে হাই, আমি কি কমু এখন, কি করে বাড়িতে উঠবো আমি?